নমস্কার বন্ধুরা, আবার অনেকদিন পরে আপনাদের সামনে। কেমন আছেন আপনারা? বন্ধুরা, আজ আমরা খনার বচনের কিছু অমূল্য শ্লোক নিয়ে কথা বলবো। আমাদের প্রাচীন বাংলার এই মূল্যবান প্রবাদগুলো কেবল প্রাচীন জ্ঞানই নয়, বর্তমান জীবনের জন্য অত্যন্ত প্রাসঙ্গিক। আজকের আলোচনায় আমরা জানব কিভাবে সঞ্চয় আমাদের জীবনে স্থিতিশীলতা ও শান্তি এনে দেয়। তো চলুন শুরু করি। বন্ধুরা, প্রথমে বলে রাখি যে আমার এই চ্যানেলে যত খনার বচন আছে সমস্ত খনার বচনে কিন্তু আমার খনার বচন নিয়ে গবেষণা করার ফল, অর্থাৎ আমার খনার বচনের বই যেমন ফলো করি সেরকমই ইন্টারনেট এবং নানা রকম সোর্স থেকে আমি এই খনার বচনগুলো সংগৃহীত করেছি। তাহলে চলুন শুরু করি। বচন ১, সঞ্চয়ে বড় হয় ধন, পুকুর হয় জল। শুনেছেন নিশ্চয়ই, সঞ্চয় বড় হয় ধন, পুকুরে হয় জল। বন্ধুরা, পুকুরে একটু একটু করে জল জমলেই যেমন পুকুর পূর্ণ হয়, তেমনই সঞ্চয় করলেই ধন সম্পদ বৃদ্ধি পায়। সঞ্চয় ছাড়া বড় কিছু পাওয়া সম্ভব নয়। আজকের দিনে এই শ্লোক আমাদের স্মরণ করিয়ে দেয় যে ছোট ছোট সঞ্চয়ও ভবিষ্যতে বড় হয়ে দাঁড়ায়। বচন ২, অল্পে সংকোচ নাই, ক্ষুদ্রও বড় হয়। বন্ধুরা, অল্পে সংকোচ নাই, ক্ষুদ্র বড় হয়, অর্থাৎ ছোট ছোট সঞ্চয় করার অভ্যেসই একদিন বিশাল আকার ধারণ করতে পারে। ছোট পরিমাণ হলেও সঞ্চয় করা কখনোই বন্ধ করবেন না। একটু একটু করে জমালে একদিন তা পর্বত সমান হয়ে উঠবে। বচন ৩, আয়ের চেয়ে ব্যয় বেশি, অচিরে বড় ঋণ। বন্ধুরা, এই শ্লোকটি যেন আমাদের জন্য একটি বড় শিক্ষা। আয়ের চেয়ে ব্যয় বেশি, অচিরে বাড়ে ঋণ। আয় থেকে ব্যয়, অর্থাৎ বেশি খরচ করলে ঋণের বোঝা বেড়ে যায়। তাই যতটা সম্ভব আপনাদের আয় অনুযায়ী ব্যয় করতে হয় শিখুন এবং নিজেকে নিয়ন্ত্রণ করতে পারলে ঋণের চাপ থেকে মুক্ত থাকবেন। বচন ৪, অল্প অল্প ধন পাহাড় সমান হয়। অর্থাৎ অল্প অল্প ধন আমাদের আজকের আধুনিক জীবনে এই বচনটি খুবই প্রাসঙ্গিক। ছোট ছোট সঞ্চয়ের অভ্যেস গড়ে তুলুন, যা ভবিষ্যতে আপনাকে এক পাহাড় সমধন সম্পদ এনে দিতে পারে। বচন 5 বা বচন ৫, যে সঞ্চয় করে সেই সসম্মানে চলে। যে সঞ্চয় করে সেই সসম্মানে চলে। সঞ্চয়ের মাধ্যমে আমরা জীবনে সম্মান ও স্থিতিশীলতা পেতে পারি। সঞ্চয় শুধু যেন ধন নয়, এটি জীবনের বিভিন্ন পর্যায়ে সম্মান ও নিরাপত্তাও এনে দেয়। বচন ৬, যত্নে কৃচ্ছতা ধনে বৃদ্ধি হয়। অর্থাৎ যত্নে কৃচ্ছতা ধনে বৃদ্ধি হয়। মিতব্যয়ী, এই মিতব্যয়ী জীবনযাপনের মাধ্যমে আমরা ধন সম্পদ বাড়াতে পারি। যত্ন সহকারে খরচ করলে ধন সঞ্চয় করা অবশ্যই সম্ভব, যা ভবিষ্যতের জন্য একটি সুরক্ষার দেয়াল গড়ে তোলে আপনার জন্য।
বচন 7, সঞ্চয় ধন শান্তির জন। বন্ধুরা, সঞ্চয় আমাদের জীবনে শান্তি ও নিরাপত্তা এনে দেয়। পরিবারে শান্তি বজায় রাখতে এবং ভবিষ্যতের অনিশ্চয়তাকে কাটিয়ে উঠতে সঞ্চয় অপরিহার্য। বচন 8, বিন্দু বিন্দু জল সঞ্চয় করে জলাশয়। বিন্দু বিন্দু জল সঞ্চয় করে জলাশয়। ধনসম্পদের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। সামান্য সঞ্চয় একসময় বড় সঞ্চয়ে পরিণত হয়। বিন্দু বিন্দু করে সঞ্চয় করুন, তাই আপনার ভবিষ্যতের নিরাপত্তার চাবিকাঠি। বচন 9, ব্যয় না করে ধন রাখো, বিপদে হবে শক্তি। ব্যয় না করে ধন রাখো, বিপদে হবে শক্তি। অনর্থক খরচ না করে সঞ্চয় করুন, কারণ সঞ্চিত ধনই বিপদের সময় আপনার সহায়ক হবে। জীবনের কঠিন সময়ে সঞ্চয় আপনাকে বাঁচাতে পারে। বচন 10, দিন ফুরালে টাকা ফুরোয়, সঞ্চয় করলে প্রাণ বাঁচায়। দিন ফুরালে টাকা ফেরোয়, সঞ্চয় করলে প্রাণ বাঁচায়। সময়ের সাথে টাকা ফুরিয়ে যায়, কিন্তু সঞ্চয় করলে তা ভবিষ্যতে আপনাকে রক্ষা করবে। সুতরাং সঞ্চয় করুন এবং জীবনকে সুরক্ষিত রাখুন। বন্ধুরা, এই ছিল খনার বচনের কিছু অমূল্য শিক্ষা যা সঞ্চয়ের গুরুত্বকে তুলে ধরে। প্রাচীন এই জ্ঞানের আলোকে আমরা আজও জীবনকে উন্নত করতে পারি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। আর এই বচনগুলির মধ্যে কোন বচনটি আপনার সবচেয়ে ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং নোটিফিকেশন বেলটি অন করে রাখুন। মনে রাখবেন, সঞ্চয়ই শান্তির চাবিকাঠি। ধন্যবাদ সবাইকে। নমস্কার।